সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও কম্পিউটারের সাথে পরিচয়। আজকে আমরা জানবো কম্পিউটারের বিভিন্ন পার্টস সম্পর্কে, কোনটাকে কি বলা হয় এবং তার কাজ কি, একটু ডিটেলসে কথা বলবো। আশা করি কেউ বিরক্ত হবেন না। এই জিনিসটা সবাই চেনেন, তবে এটা একটা নাম আছে। অবশ্যই এটা কম্পিউটার, কিন্তু এটা কি কম্পিউটার? এই কম্পিউটারটা সাধারণত ডেস্কের উপরে রাখা হয়, তাই এটাকে বলা হয় ডেস্কটপ। ডেস্কটপ, ডেস্কের টপে বা ডেস্কের উপরে থাকে, এই জন্য এটার নাম ডেস্কটপ। এটাও কিন্তু একটা কম্পিউটার। অনেকে এটাকে শুধু ল্যাপটপ বলে, আসলে কিন্তু এটাও একটা কম্পিউটার। তবে এই কম্পিউটারটাকে আমরা বলি ল্যাপটপ। ল্যাপ মানে কোল, এই কম্পিউটারটা আমরা কোলে নিয়ে ব্যবহার করতে পারি, এই জন্য এটাকে বলা হয় ল্যাপটপ। এটা হচ্ছে কম্পিউটারের একটা অত্যন্ত প্রয়োজনীয় অংশ, এটাকে আমরা বলি monitor. এরপরে আমরা দেখব এই জিনিসটাকে আমরা সবাই চিনি ডেস্কটপ কম্পিউটারে। সবসময় ডেস্কটপ কম্পিউটারের পাশে এটাকে আমরা প্রায় দেখি, অনেক সময় নিচেও দেখতে পাই। এটাকে আমরা বলি CPU বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, বাংলায় বললে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ। এটার মধ্যে কম্পিউটারের মাথা মুন্ডু যা কিছু আছে সব কিছু এখানে থাকে, শুধু monitor আর প্রিন্টার বা স্ক্যানার ওগুলো একটু বাইরে থাকে। কম্পিউটারের মূল অংশগুলো কিন্তু এই বাক্সটার ভেতরে থাকে। আর এই বাক্সটার বাইরে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আলাদা আলাদা কাজ আছে। আগে আরও কিছু জিনিস ছিল যেগুলো এখন আর ব্যবহার করা হয় না, যেমন সিডি ড্রাইভ, ডিভিডি ড্রাইভ, এগুলো এখন আর ব্যবহার করে না দেখে এগুলার মানে বক্স থাকা সত্ত্বেও এগুলার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না এখন। এটা হচ্ছে CPU র ভেতরে থাকা জিনিস, সব কিছুই এটার সাথে কানেক্ট করা থাকে। এই জিনিসটাকে আমরা বলি motherboard. motherboard এর কাজ হলো কম্পিউটারের সাথে যত রকমের গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট আছে সব কিছুর সম্পর্ক হলো এই motherboard এর সাথে। কোনোটা সরাসরি, কোনোটা বাহির থেকে কানেক্ট করা থাকে, তবে সব কিছুই এইটার সাথে কানেক্টেড থাকে। এই জিনিসটা হচ্ছে motherboard এর মধ্যে থাকা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যার নাম হলো প্রসেসর। তো প্রসেসরের কাজ হচ্ছে কম্পিউটারের কাজকর্মগুলোকে প্রক্রিয়া করা বা প্রসেস করা। যে কোনো কাজ আমি যখন কম্পিউটারকে আদেশ করি, সেই আদেশটাকে প্রসেস করে এই জিনিসটা। আর এই প্রসেসরটা হচ্ছে AMD কোম্পানির। এই প্রসেসরের লাইন আপের নাম হচ্ছে রাইজেন। আমরা সাধারণত Core i3, Core i5 দেখি। ওই Core i3, Core i5গুলো হচ্ছে ইন্টেল কোম্পানির, আর AMD কোম্পানিরগুলো সাধারণত রাইজেন নামেই পরিচিত। আরও অনেক লাইন আপ আছে, তবে সবচেয়ে পরিচিত যেগুলো সেগুলো হচ্ছে রাইজেন। এটা হচ্ছে RAM, random access memory. তো যতক্ষণ আমরা কম্পিউটারে কোনো কাজ করি সেই কাজগুলো সবসময় RAM এর মধ্যে জমা থাকে। মনে করেন আমি 1 জিবি সাইজের একটা গেম খেলতেছি, তো 1 জিবি RAM যদি আমার কম্পিউটারে না থাকে তাহলে কিন্তু 1 জিবি সাইজের গেম আমি খেলতে পারবো না কম্পিউটারে। এটা হচ্ছে HDD বা হার্ড ডিস্ক ড্রাইভ। মোবাইল ফোনে যেমন মেমোরি থাকে 128 জিবি বা 256 জিবি বা 512 জিবি, একইভাবে কম্পিউটারেরও মেমোরি আছে, এটাকে আমরা স্টোরেজ বলি। তো এই স্টোরেজের নাম হচ্ছে HDD।
একইভাবে এটাও কিন্তু একটা স্টোরেজ, এই স্টোরেজের নাম হইতেছে এসএসডি। এসএসডি মানে সলিড স্টেট ড্রাইভ। এইচডিডির মধ্যে কিন্তু একটা ডিস্ক থাকে, এটা ঘোরে, এটার একটা স্পিড থাকে, আরপিএম বা রোটেশন পার মিনিট বলা হয় বা রেভলিউশন পার মিনিট বলা হয়, কিন্তু এটাতে কিন্তু ওই রকম কিছু থাকে না। এটা সব অনেকটা RAM এর মতো বা আমাদের মেমোরি কার্ডের মতো, এটা খুব ফাস্ট। এইচডিডির চেয়ে এই এসএসডির দামও বেশি হয় এবং এর কার্যক্ষমতা অনেক বেশি হয়। আর এটা তো সবাই চেনেন, এটার নাম mouse. আর মাউসের কিছু অংশ আছে, সেই অংশগুলো আপনাদেরকে একটু বলে নেই। মাউসকে আপনি যখন ডান হাতে ধরবেন তখন তার ডান পাশের বাটনটাকে আমরা বলি রাইট বাটন, আর বাম পাশের বাটনটাকে বলি আমরা লেফট বাটন। আর মাঝখানে যে গোল জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে স্ক্রল বাটন, বা এটা দিয়ে আমরা স্ক্রল করি আসলে কোনো কিছু উপরে নিচে আনা নেওয়া করার জন্য। আর স্ক্রলের নিচে যে বাটনটা দেখতেছেন এটা অনেকটা রাইট বাটনের মতোই কাজ করে, মানে ডাবল ক্লিকের যে কাজটা এটা দিয়ে ডাবল ক্লিকের কাজটা করা হয়। এটাকে একটা ক্লিক করলে ডাবল ক্লিকের কাজ করে। ডাবল ক্লিক করে আমরা সাধারণত কোনো ফোল্ডার বা কোনো একটা অ্যাপ ওপেন করি, তো এই বাটনটাতে চাপ দিলে আপনার দুইবার ক্লিক করা লাগবে না, এক ক্লিকেই ওপেন হয়ে যাবে। এটা তো আমরা সবাই চিনি, এটাকে আমরা বলি keyboard. তো কিবোর্ডের মধ্যে অনেক অংশ আছে, তো কিবোর্ডের অংশগুলোকে আমি একটু বলি। একদম বাম পাশের কর্নারে যে বাটনটা আমরা দেখতেছি ESC লেখা, এটাকে আমরা বলি এস্কেপ বাটন। এস্কেপ মানে পলায়ন করা বা পালিয়ে যাওয়া, অর্থাৎ কোনো একটা জিনিস থেকে আপনি সহজে পালিয়ে যাওয়ার জন্য বা বেরিয়ে যাওয়ার জন্য আমরা সাধারণত এস্কেপ বাটনটা চাপি। আর এস্কেপ বাটনের পাশে F1 থেকে F12 পর্যন্ত যে বাটনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে আমরা বলি ফাংশন কি। এগুলো এক একটার এক এক রকমের কাজ আছে। এরপরে এই জিনিসটাকে আমরা বলি স্পিকার্স। এটা সবাই জানি আমরা, গান শোনার জন্য বা কোনো সাউন্ড শোনার জন্য আমরা স্পিকার্স ব্যবহার করি। তারপরে আছে রাউটার, সবাই চেনে এই জিনিসটা, রাউটার। ইন্টারনেট অ্যাক্সেস করার ক্ষেত্রে আমাদেরকে এটা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে প্রিন্টার। কোনো কিছু প্রিন্ট করার জন্য কম্পিউটারে আমরা যখন কোনো কিছু টাইপ করে প্রিন্ট করতে চাই তখন এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করি। এটাকে আমরা সবাই পেন ড্রাইভ নামে চিনলেও এটাকে আসলে আমরা বলি ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ বা ইউএসবি ড্রাইভ। ইউএসবি ড্রাইভের কাজ হচ্ছে কোনো কিছু, কোনো ডেটা বা কোনো ইনফরমেশন, কোনো গান, ভিডিও, মুভি বা সফটওয়্যার, এগুলো যদি আমরা ক্যারি করতে চাই, আগে যেমন সিডি ড্রাইভে বা ডিভিডির মধ্যে আমরা ক্যারি করতাম, এখন আর ওসব লাগে না, এখন আমরা এইটার মধ্যে ক্যারি করতে পারি। এরপরে আসতেছে ওয়েবক্যাম। এই ওয়েবক্যাম মানে ওয়েব ক্যামেরা। তো ওয়েবক্যাম দিয়ে আমরা সাধারণত ভিডিও কলে কথা বলতে চাইলে আমরা কম্পিউটারে ওয়েবক্যাম ব্যবহার করতে পারি বা ছবিও তুলতে পারি আমরা ওয়েবক্যাম দিয়ে। এটা হচ্ছে ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ড। এটা কিন্তু একটা ডিজিটাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে কিন্তু আমরা ঠিক বোর্ডে যেভাবে লিখি কালি কলম দিয়ে, এটার মধ্যেও কিন্তু আমরা লিখতে পারি। এটা টাচ স্ক্রিন হিসেবে কাজ করে, এখানে আমরা লিখে কাজ করতে পারি। এক বাটন চাপ দিলে এটা কিন্তু ডিলিট হয়ে যেতে পারে বা যে কোনো কিছু। মোট কথা মনিটরের কাজটা আমরা যেটা keyboard দিয়ে করার কথা সেটা আমরা বোর্ডের মধ্যে লিখে করতে পারি ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ডে। এটা হচ্ছে মাল্টিমিডিয়া প্রজেক্টর। মাল্টিমিডিয়া প্রজেক্টর দিয়ে আমরা সাধারণত প্রজেক্ট করে থাকি কোনো ভিডিও, কোনো কিছু যদি আমরা স্ক্রিনে দেখাইতে চাই, ল্যাপটপের কোনো কাজ বা কম্পিউটারের কোনো কাজ যদি আমরা স্ক্রিনে দেখাইতে চাই বা বড় দেয়ালে দেখাইতে চাই, তখন আমরা প্রজেক্টর ব্যবহার করি।
এবার আসুন কিভাবে পাওয়ার অন করতে হয় আমরা দেখি। একদম বাম পাশে আমরা দেখতে পাচ্ছি একটা 3 পিন সকেট। এই 3 পিন সকেটের মধ্যে যখন আমি এই প্লাগটা প্রবেশ করাবো তখন কিন্তু একটা বাতি জ্বলবে। আপনার মাল্টিপ্লাগে হোক বা ইউপিএসে হোক, কোনো এক জায়গায় বাতি জ্বলবে। এরপর আপনি যখন পাওয়ার বাটনে চাপ দিবেন, সিপিইউর পাওয়ার বাটনে চাপ দিলেই কিন্তু কম্পিউটার আস্তে আস্তে অন হতে শুরু করবে। কম্পিউটার অন হতে একটু সময় লাগে, তো অন হওয়ার পরে, কমপ্লিটলি অন হওয়ার পর আপনি যে জায়গায় এসে পৌঁছাবেন এটা হচ্ছে সেই জায়গা। তো এইটাকে আমরা বলি ডেস্কটপ। এখন এই হচ্ছে আমার ডেস্কটপ। এখন যদি আমি আমার কম্পিউটারকে অফ করতে চাই তাহলে আমি আমার স্টার্ট মেনুতে ক্লিক করব। স্টার্ট মেনুতে ক্লিক করে এই যে পাওয়ার বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাওয়ার বাটনে পয়েন্টারটা ধরা মাত্রই একটা মেনু ওপেন হবে। এরপর আমি এই পাওয়ারের গায়ে ক্লিক করলে তিনটা অপশন দেখাইতেছে, স্লিপ, শাটডাউন, রিস্টার্ট। স্লিপে যদি আমি ক্লিক করি তাহলে আমার কম্পিউটার কিন্তু পুরোপুরি অফ হবে না, তবে দেখতে মনে হবে যেন অফ হয়ে গেছে। কিন্তু আমি যে অবস্থায় রেখে স্লিপে দিব, আমি যখন কম্পিউটার অন করব সাথে সাথে সেই অবস্থা থেকে কিন্তু কম্পিউটারটাকে আমি অন পাবো। অর্থাৎ ওপেন হওয়ার সময় যে একটা ঝামেলা হয়, দেরি হয়, এই দেরিটা আর এখানে হবে না। এর পরের যে আইকনটা, এটাকে বলে শাটডাউন আইকন। শাটডাউন মানে একেবারে বন্ধ করে ফেলা। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কম্পিউটার আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আর শাটডাউনের ঠিক নিচে আছে রিস্টার্ট। রিস্টার্টে যদি আমি ক্লিক করি কম্পিউটার বন্ধ হবে, বন্ধ হয়ে আবার চালু হবে। তো এই মুহূর্তে আমরা যদি শাটডাউন করি তাহলে আমাদের কম্পিউটার অফ হয়ে যাবে আর আমার স্ক্রিন রেকর্ডিংটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমি আর অফ করলাম না, তবে আপনারা অফ করতে চাইলে অবশ্যই শাটডাউনে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কম্পিউটার অফ হয়ে যাবে। তো ঠিক আছে, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।